দেখেন একটা জিনিস যুবক আপনাদেরকে বলবো, সমস্ত কিছুর একটা শেষ আছে, সবসময় মনে রাখবেন। আপনি একটা মোবাইল কিনলেন, যখন নতুন মোবাইলটা কিনছেন, আপনার বন্ধুর কাছে যদি দেন, বন্ধুর হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায়, বন্ধুরা ধরে গাড়াইবেন, আওয়াজ দেয় না, তুই দেখোস নাই মাত্র আজকে মোবাইলটা কিনলাম, তুই ফেলে দিলি, ভেঙে দিলি, আপনি গাড়াবেন। ঠিক এই মোবাইলটার প্রতি আপনার আকর্ষণ, এই মোবাইলটাই যেটা বন্ধুকে বকা দিছেন যে আমার হাত থেকে পড়ে ভেঙে গেল, তুই কেন খেয়াল করবি না, আজকে মাত্র মোবাইলটা কিনছি, এত যে তারপর এই টেকনোলজির প্রতি এত মায়া, 5 মাস পর, 4-5 মাস পর এই একই মোবাইল জিদ উঠছে, আসার দিয়ে ভেঙে ফেলছেন। আমার কথা বোঝা যাচ্ছে? একই মোবাইল কেন? কারণ যখন নতুন কিনেছেন আকর্ষণ ছিল, এজন্য কেউ ধরেছে কিংবা আপনার এটাকে নষ্ট করার চেষ্টা করেছে, আপনার কষ্ট লেগেছে। 4-5 মাস পর আকর্ষণ শেষ, এটার মধ্যে কি কি আছে সব দেখে গেছেন, এই জন্য সাথে সাথে এটা ভাঙছেন, মেজাজ গরম হয়েছে ভাঙছেন, কিন্তু আপনার মনে কষ্ট আসে নাই। ঠিক দুনিয়াটাও এরকম, যুবকরা মেয়েদের প্রতি আসক্ত, মেয়েরা যুবকদের প্রতি আসক্ত, কারণ দেখা দেখি হয় নাই। যারা বিবাহিত 4-5 মাস যাইতে দেরি নাই, আকর্ষণ সব গায়েব, আওয়াজ দেয় না। যখন তুমি যুবক বিয়ে করছো, ঠিকমতো ভরণ পোষণ দিতে পারবে না, ওই নারী তোমাকে ফিসার বাড়িতে খুঁজবে, ঝাড়ু নিয়ে খুঁজবে, এ বউ পোষার নাম নাই, বিয়া করছোস কেলা। এ কথা এই জন্য বলছি, যারা মুরব্বী, যারা বিবাহিত, তারা বুঝবে যে এগুলোর আকর্ষণ বেশি দিন থাকে না, দুনিয়া একদিন না একদিন ঠিকই নিভে যায়। হযরত মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমেদ সিরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলেছিলেন মাকতুবাত শরীফে, বলেছেন শুনো, একটা সমুদ্রের মধ্যে একটা নৌকা যদি রাখো, নৌকাটা কখনো ডুববে না। একটা সমুদ্রে যদি নৌকা রাখো, জাহাজ রাখো, নৌকাটা কখনো ডুববে না, কিন্তু ওই পানিটাই যদি জাহাজে রাখো, নৌকার ভিতরে রাখো, নৌকাটা ডুবে যাবে। ঠিক দুনিয়া এরকম, পায়ের নিচের দুনিয়া পায়ের নিচে রাখবেন, আপনাকে ধ্বংস করবে না, কিন্তু পায়ের নিচের দুনিয়া যদি মাথায় উঠান, আপনি ধ্বংস হয়ে যাবেন। ইমামের বাণী মনে রাখবেন। এই দুনিয়া আপনি যদি প্লেনে উঠেন, দেখবেন প্লেনটা আপনার পায়ের নিচে, প্লেনটাও। আপনি গাড়িতে উঠেন, গাড়ির চাক্কা জমিনে, আপনি চাক্কার উপরে, ওখানে আপনার পায়ের নিচেই দুনিয়া। একদিন উঠবেন যেদিন আর পায়ের নিচে আপনার ওই দুনিয়া থাকবে না, বরং আরেকজনের পায়ের নিচে দুনিয়া থাকবে। একটা সাওয়ারিতে উঠবেন, ওটা 4 জন ড্রাইভার, একজন প্যাসেঞ্জার, আপনাকে আস্তে করে নামিয়ে দিয়ে আসবে কবরে। শেষ, খতম, অহংকার সমস্ত কিছু শেষ, লাশ, জানাজা, কাফন, সমস্ত অহংকার ওই এক মুহূর্তে দাফন। আওয়াজ দেয় না, ঠিক না? ওটা আসার আগে আমি শেষ নসিহত স্বরূপ আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, আল্লাহ আল্লাহ রসুল আহলে বায়াতের পতাকা তলে চলে আসুন। আল্লাহ কবুল করুক।
আমিন।
আমাদেরকে সাহাবায়ে রসুলদের আদর্শে, ওলি আল্লাহদের আদর্শে আসার মতো তৌফিক দান করুক।
আমিন, আমিন।